আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা ক্রোয়েশিয়ার কাজ সম্পর্কে কথা বলবো। আমাদেরকে অনেকেই কমেন্ট করেছেন ক্রোয়েশিয়ার কাজ সম্পর্কে জানানোর জন্য, অনেকেই কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট করেছেন আমি বাংলাদেশ থেকে এখন ক্রোয়েশিয়াতে যেতে চাই, মূলত ক্রোয়েশিয়া দেশটিতে কি কি টাইপের কাজ পাওয়া যায়, আমি ক্রোয়েশিয়াতে গেলে কোন কোন কাজ আমার জন্য আসলে পেতে পারি, বা দেখা যাচ্ছে যে এখন বর্তমানে যারা ক্রোয়েশিয়াতে অবস্থান করছে মূলত তারা আসলে কি কি টাইপের কাজ করে থাকে। তো আজকের ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। বর্তমান যারা এখন ক্রোয়েশিয়া দেশটিতে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটি বেশ গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব ক্রোয়েশিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের তথ্য আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা ক্রোয়েশিয়ার এই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্টার্ট করি। আচ্ছা, এখন কথা হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে দেখুন প্রচুর বাংলাদেশি ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য কিন্তু এখন চেষ্টা করছে। তো মূলত আমরা কিন্তু ফার্স্টেই জানতে চাই যে আমি একটি দেশে যাব, সেখানে কি কি টাইপের কাজ আমি মূলত সেখানে গেলে পেতে পারি, বা বর্তমানে এখন বাংলাদেশ থেকে আসলে কোন কোন কাজের উপরে সুযোগ আছে এই ক্রোয়েশিয়া দেশটির জন্য। দেখুন, আমরা জানি ওয়ার্ল্ড ওয়াইড যে কাজটি সব থেকে চাহিদা বেশি সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কাজ। তো আপনি একজন সাধারণ শ্রমিক হিসেবে প্লাস আপনি একজন স্কিল ওয়ার্কার হিসেবেও কিন্তু ক্রোয়েশিয়া দেশটিতে আপনি যেতে পারবেন এবং সেখানে গিয়ে কাজ করতে পারবেন। তো বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনারা জানেন বিভিন্ন টাইপেরই কিন্তু কাজ হয়, যেমনটা ধরুন মেশনের কাজ, টাইলস মেশনের কাজ, electrician, plumber, steel fixer, carpenter, shuttering carpenter. এছাড়া আপনার যারা ওয়েল্ডার আছেন, অভিজ্ঞ ওয়েল্ডার, যেমনটা 3G, 4G, 6G, বিভিন্ন স্টেপে যে কাজগুলো মূলত আপনার হয়ে থাকে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, আপনি কিন্তু ক্রোয়েশিয়াতে গেলে করতে পারবেন একজন সাধারণ শ্রমিক প্লাস একজন স্কিল ওয়ার্কার। তবে স্কিল ওয়ার্কারদের ক্ষেত্রে কিন্তু ভিসা হওয়ার চান্সটা সব থেকে বেশি থাকবে, যেহেতু আপনার স্কিল ওয়ার্কারের চাহিদা আপনার ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতেই বেশি। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে, এক্ষেত্রে কিন্তু আপনার জন্য ভালো হবে এই ক্রোয়েশিয়া দেশটির ভিসাটা পাওয়ার ক্ষেত্রে। দেখুন, শুধুমাত্র আপনি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে না, আপনি কিন্তু হোটেল রেস্টুরেন্টেও কিন্তু কাজ করতে পারবেন এই ক্রোয়েশিয়াতে। কারণ আপনারা জানেন এই দেশটি হচ্ছে একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি। এখানে কিন্তু বিশ্বের বিভিন্ন দেশ থেকে ভিজিটর এসে থাকে এখানে মূলত দেশটিকে ঘোরার উদ্দেশ্যে, দেশটিকে দেখার উদ্দেশ্যে। সে কারণেই এখানে আপনার মূলত হোটেল রেস্টুরেন্টে যেমনটা ধরুন আপনি যদি একজন অভিজ্ঞ শেফ হয়ে থাকেন, কুক হয়ে থাকেন, বা দেখা যাচ্ছে যে আপনি যদি একজন স্মার্ট ছেলে হয়ে থাকেন, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সেখানে ওয়েটারে কাজ করতে পারবেন। এছাড়াও আপনি হোটেল রেস্টুরেন্টের ভিতরে বিভিন্ন ধরনের ক্লিনারের কাজও কিন্তু করতে পারবেন, বা দেখা যাচ্ছে শেফ হেল্পার হিসেবেও আপনি সেখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো শুধুমাত্র আপনার এইসব কাজগুলোই না, আপনি বিভিন্ন টাইপের ফ্যাক্টরিতে কিন্তু আপনার এই ক্রোয়েশিয়াতে কাজ করার সুযোগ পাবেন। এছাড়াও আপনি এই দেশটিতে ফুড ডেলিভারি জবের কাজটা করার কিন্তু সুযোগ পাবেন। তবে ফুড ডেলিভারি জব মূলত কারা করে থাকে? যারা সেখানে দীর্ঘদিন ধরে আছে, তারা এই দেশটির ভাষা জানে, পথঘাট চিনে, তারপরে আপনার দেখা যাচ্ছে যে মোবাইল সম্পর্কে ধারণা আছে। আপনারা জানেন যে ফুড ডেলিভারি জব করতে হলে অবশ্যই বিভিন্ন টাইপের অ্যাপস আছে, তারপরে ম্যাপ থেকে থাকে, এইসব বিষয়গুলোর উপরে কিন্তু ধারণা থাকা লাগে। এখন আপনি যদি এই বিষয়গুলো না জেনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই কাজটি করতে পারবেন না।
আর ফুড ডেলিভারি জবের বিষয়টা হচ্ছে এখানে আপনার এই কাজে কিন্তু স্যালারিটা বেশি, তবে আপনার অ্যাকোমোডেশনটা কিন্তু কোম্পানি থেকে দেয় না, সব কিছু কিন্তু নিজের খরচে করা লাগে। আবার অনেক কোম্পানি আছে যারা থাকাটা কিন্তু দেয়, কিন্তু খাওয়াটা আপনার অবশ্যই নিজের খরচে কিন্তু করা লাগবে। আর যদি সেটা কোম্পানি বহন করে সেক্ষেত্রে আপনার জন্য অনেক ভালো হবে যদি ফুড ডেলিভারি জবে আপনি ক্রোয়েশিয়া দেশটিতে যান। তো অন্যান্য কাজের ক্ষেত্রে কিন্তু ফুড ডেলিভারি জবের স্যালারিটা বেশি হয়ে থাকে, কারণ এখানে আপনারা বুঝতেই পারছেন ফুড ডেলিভারি জব এখানে এক জায়গা থেকে আরেক জায়গাতে আসলে খাবারগুলো পৌঁছানো লাগে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এক্সট্রা ইনকামের কিন্তু একটা লাইন ঘাট সেখান থেকে হয়ে থাকে। তো আপনারা যারা বর্তমানে বাংলাদেশ থেকে এখন এই ক্রোয়েশিয়া দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন, আপনারা বিভিন্ন টাইপের কাজ কিন্তু এখন পেয়ে যাবেন এই ক্রোয়েশিয়াতে। যারা বর্তমানে এখন ক্রোয়েশিয়াতে অলরেডি চলে গেছেন বা বর্তমানে এখন যাচ্ছেন, তো যারা অলরেডি চলে গেছেন বিভিন্ন আমাদের ক্রোয়েশিয়া প্রবাসী ভাইরা আছেন, তাদের থেকেও আপনারা বিভিন্ন ধরনের তথ্য কিন্তু পেতে পারেন, জিজ্ঞাসা করতে পারেন বর্তমানে এখন কি পরিস্থিতি বা কি কি টাইপের কাজ সেখানে পাওয়া যায়। তো আমরা যতটুকু পারি আপনাদেরকে অথেন্টিক তথ্যগুলো দেওয়ার কিন্তু চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ক্রোয়েশিয়া সম্পর্কে অন্য কোনো যদি বিষয় জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও নিয়ে আসার। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।